আজকে আমি আপনাদেরকে বাড়িতে খুবই সহজ সরলভাবে ছোলা চাট বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন কিভাবে আজকে ছোলা চাট বানাই। আর এখানে দেখুন ছোলা নিয়েছি, আর এখানে ভিজানো ছোলা নিয়েছি। আর ছোলাটা প্রথমে সেদ্ধ করে নেব, তার জন্য একটা পাত্রে ঢেলে দিচ্ছি। যে পাত্রে সেদ্ধ করব সেটার মধ্যে, তার মধ্যে দিয়ে দিলাম জল, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। আর এবারে ভালো করে সেদ্ধ করে নেব। আর এবারে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আর দেখুন ছোলাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব, এটা ঠান্ডা করে নেব। আর জলটাও দেখুন খুব সুন্দর শুকিয়ে গেছে। আর ঠান্ডা করে নিয়েছি। আর এবারে আলাদা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি বিট নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ছোলা সেদ্ধর টাইমে নুন দিয়েছি, তার জন্য একটু বিট নুন দিলাম, খুব বেশি নুন দিইনি। আর এবারে দিয়ে দিচ্ছি চাট মশলা, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি লেবুর রস। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টমেটো সস, আর দিয়ে দিচ্ছি ভুজিয়া। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর খুব সুন্দর মেশানো হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। আর ভালো করে এবারে সাজিয়ে নিচ্ছি। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। টক দই নিয়েছিলাম, টক দইয়ের মধ্যে একটু চিনি আর একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি। দই দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস, আর তার উপরে দিয়ে দেবো একটু ভুজিয়া। আর এরকম গরমে সন্ধ্যের সময় এরকম যদি ছোলা চাট পাওয়া যায় বন্ধুরা, তাহলে খেতে দারুণ লাগে। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকে ছোলার চাটের রেসিপি। আর আপনারা এই গরমে এরকম বানিয়ে খান।